নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব এমন কোন জিনিস যেটা আপনার সম্পর্ককে সুন্দর করতে দিচ্ছে না, এমন কোন বাধা রয়েছে যেটা আপনার মধ্যে একজন সুন্দর মানুষকে অ্যাট্রাক্ট আপনার জীবনে করতে দিচ্ছে না, আর এর জন্য আপনার ঠিক কি কি করণীয়, কোন জিনিসগুলোকে আপনি আপনার জীবন থেকে বাদ দিলে এবং কিভাবে অ্যাক্ট করলে আপনি আপনার জীবনে একজন পারফেক্ট Soulmate অথবা আপনার ভালোবাসার মানুষকে অ্যাট্রাক্ট করতে পারবেন। আজকে আমরা এই সব কিছু জানবার চেষ্টা করব। অন্যান্যবারের মতন আমি আপনাদেরকে এখানে দিয়ে দেব দুটো গ্রুপ অথবা দুটো পাইল। আপনারা যেটার সাথে এনার্জেটিক্যালি কানেক্টেড ফিল করবেন সেটাকে অবশ্যই অবশ্যই নিজেদের রিডিং বলে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন দুটো রিডিংকেই যেটা আপনাদের সাথে রেজনেট করছে বলে মনে হবে আপনারা সেটাকে কন্টিনিউ করতে পারেন। সো এখানে দেখুন প্রথম গ্রুপে চলে এসেছে কার্ড নাম্বার, এখানে নাম্বার এইট এসছে, নাম্বার এইট কার্ড প্রথম গ্রুপে থাকছে কালী কাপালি, আর সেকেন্ড গ্রুপে এখানে দেখুন থাকছে Dharma of Kali thirty seven card, অর্থাৎ নাম্বার টেন এখানে আসছে, অর্থাৎ নাম্বার এক মূলাঙ্কের কার্ড এখানে রয়েছে ধর্মা অফ কালী, যেটা আসছে দ্বিতীয় গ্রুপে। আপনারা যেটার সাথে এখানে রেজনেট ফিল করবেন সেটার সাথে কন্টিনিউ করতে পারেন। আর আপনারা যদি রিডিংটির সাথে সম্পূর্ণরূপে এনার্জেটিক্যালি কানেক্টেড হতে চান এবং সমস্ত সমস্ত পজিটিভ ভাইবসকে ক্লেম করতে চান নিজের জীবনে, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ারও করবার চেষ্টা করবেন। সোজা আমি আমার রিডিং কন্টিনিউ করছি কালিকা পালি কার্ড অথবা এখানে যারা গ্রুপ ওয়ানকে পছন্দ করেছেন তাদেরকে দিয়ে। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে খোঁজখবর নিতে পারেন। সো যারা এখানে প্রথম গ্রুপ বা কালী কাপালি কার্ডকে পছন্দ করেছেন, এখানে আপনাকে অতিরিক্ত পরিমাণে সামনের ব্যক্তিকে এনার্জি দেওয়া থেকে বিরত থাকতে হবে। অর্থাৎ এখানে আপনি আপনার ভালোর কথা, আপনার হিলিংয়ের কথা, আপনার নিজের ভাইবস হাই করার কথা কম ভাবছেন, সমস্ত এনার্জিটুকু দিয়ে দিচ্ছেন সামনের ব্যক্তিকে। আপনি এখানে সামনের ব্যক্তির জীবনে একজন সেভিয়ার, সামনের ব্যক্তির জীবনে যেন একজন রক্ষাকর্তা, আপনার যেন তার ওপর সবকিছু করবার দায়িত্ব এবং এই সম্পর্কে, এই সম্পর্ককে মেনটেন করা, এই সম্পর্কটাকে একটা জায়গায় নিয়ে যাওয়া, এই সব কিছুর দায়িত্ব আপনি যেন আপনার কাঁধে নিয়ে নিয়েছেন। এবং এই সম্পর্কে কোনো প্রবলেম হলে অথবা সামনের মানুষটাকে আপনি যদি তার জায়গাটি দেখিয়ে দেন যে তুমি আমাকে এভাবে ইগনোর করে ঠিক কাজ করছো না, আমি এভাবে ইগনোর হওয়াটাকে ডিজার্ভ করি না। একটা সম্পর্ক শুধুমাত্র একজনের দ্বারা কখনো সফল হয় না, একটা সম্পর্কে দুদিক থেকে এফর্ট লাগে, কিন্তু এখানে সমস্ত এফর্টটা যেন আপনাকেই করতে হচ্ছে। এবং যদি আপনার এটা মনে হচ্ছে যে আপনি এখানে এফর্ট করা বন্ধ করে দিলে, আপনি এখানে সামনের জনের সামনে ভালনারেবল হওয়াকে বন্ধ করে দিলে এই সম্পর্কটার আর কোনো অস্তিত্ব থাকবে না, তবে এবার আপনার নিজের অ্যাকশনকে চেক করতে বলা হচ্ছে।
কোথাও গিয়ে আপনি যেন সামনের মানুষটাকে এরকমভাবে ট্রিট করছেন যে আহারে এ আমার টুইন ফ্লেম, আহারে এ আমার Soulmate, মানে আমি এর জন্য করব না তো আর কে করবে। সারাক্ষণ আপনার নিজের কাজ, নিজের এনার্জির দিকে নজর কম, সামনের ব্যক্তির দিকে এনার্জি হচ্ছে বেশি। এবং সামনের ব্যক্তির জীবনে যা কিছু যত রকমের প্রবলেম রয়েছে সেগুলো দূর করবার দায়িত্ব আপনি যেন একা নিজের কাঁধে নিয়েছেন, আর সেটা করার ফলে আপনি এক্সস্টেড হয়ে যাচ্ছেন। আপনি নিজের লাইফের প্রবলেম সলভ না করে সামনের ব্যক্তির জীবনের প্রবলেম সলভ করবার জন্য এগিয়ে যাচ্ছেন। হ্যাঁ, কোথাও গিয়ে আপনি হয়তো সামনের ব্যক্তির তুলনায় বেশি ম্যাচিওর্ড, বেশি যেটাকে বলা হয় যে বেশি সমজদার, বেশি আন্ডারস্ট্যান্ডিং, বেশি গ্রাউন্ডেড, সব কিছু আমি মানছি, কিন্তু কোথাও গিয়ে আপনার নিজের দিকেও কিন্তু তাকানোর প্রয়োজন এখানে রয়েছে। আর একটা সেকেন্ডারি গাইডেন্স কার্ড আমি এখানে আপনার জন্য পিক করব, আর তারপর সোজা চলে যাব Tarot থেকে দেখার জন্য যে কোন জায়গায় আপনার কোন ভুল হচ্ছে যেটা আপনার ব্যক্তিকে আপনার থেকে আরো দূরে করে দিচ্ছে। সো এখানে ইয়েস, ছিন্নামাস্তা কার্ড, এখানে আপনাকে বলা হচ্ছে যে নিজের জন্য ওভার স্যাক্রিফাইস করা বা অপরের জন্য নিজের সবকিছুকে ওভার স্যাক্রিফাইস করা বন্ধ করুন। আর নিজের এনার্জিকে তো নিজের মধ্যে ব্যালেন্স করতেই হবে। এবং এই যে আপনি এক্সস্টেড হয়ে যাচ্ছেন, আপনার মধ্যে অতিরিক্ত পরিমাণে নেগেটিভ থট চলে আসছে, সেটাকে কিন্তু আপনাকে হিল করতে হবে। কোথাও গিয়ে না আপনি জন্মগতভাবে হয়তো একজন হিলার, কোথাও গিয়ে আপনার মধ্যে এই ক্ষমতা আছে আপনি সামনের মানুষকে ভালোবাসা, ভালোবাসার এনার্জি, সুন্দর কিছু জীবনের সুকুমার প্রবৃত্তি, কোমল যে জীবনের যে সমস্ত জিনিসগুলো রয়েছে বা মানুষকে হিল করার যে গুণগুলো রয়েছে সেগুলো আপনি অন্য ব্যক্তিকে অফার করতে পারেন। কোথাও দেখুন এখানে আপনার থার্ড আই বা ইনটিউশন চাকরা বা ইনটিউশনের যে বিষয়টা সেটা হয়তো ভালোভাবে কাজ করতে পারে, আর তার জন্য আপনি হয়তো অনেকটা ভবিষ্যৎকে দেখতে পান। আপনি মনে মনে বুঝতে পারেন যে আপনি যদি এই মানুষটার জীবন থেকে সরে যান তাহলে হয়তো এই মানুষটা অনেক কষ্টের মধ্যে পড়বেন। আপনি যদি এখান থেকে উইথড্র করেন এই মানুষটা একা এই সম্পর্কের ধার ভার সামলাতে পারবেন না। তাই আপনি একা নিজের উপর এই দায়িত্বকে নেবার চেষ্টা করেন আর বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে যান এক্সস্টেড। তো এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনিও ডিজার্ভ করেন কেয়ার, আপনিও ডিজার্ভ করেন নার্চার, আপনিও ডিজার্ভ করেন সহানুভূতি। আপনারও দরকার আছে কোনো একজন মানুষ আপনাকে যত্ন করুক, ভালোবাসুক, আগলে রাখুক। এটা আপনাকে নিজের দিকে তাকাতে বলা হচ্ছে। আর যখন অন্য কোনো ব্যক্তি আপনাকে আগলে রাখতে চাইছেন না, আপনাকে যত্ন করতে চাইছেন না, আপনাকে নার্চার কেয়ার দিতে চাইছেন না, তখন আপনার এই সব কিছু অন্যকে অফার করার বদলে নিজেকে অফার করতে শুরু করা উচিত। এটা হচ্ছে আপনার জন্য মেন গাইডেন্স। তো চলুন এবার আমরা যাব সোজা Tarot র দিকে। Tarot তে আমি দেখব যে গ্রুপ ওয়ানের এমন কি করা উচিত যেটা তার ব্যক্তিকে তার দিকে ফিরিয়ে নিয়ে আসবে অথবা তার সম্পর্ক, তার লাভ লাইফকে সুন্দর হতে সাহায্য করবে।
আচ্ছা, ইয়েস, এখানে আপনি হয়তো আপনার ইনটিউশন পাওয়ারকে আপনি এখানে অ্যাপ্লাই করেন আর অ্যাপ্লাই করে দেখতে পান যে সামনের ব্যক্তিটার সাথে আপনি কোনো হ্যাপি ফ্যামিলি ক্রিয়েট করছেন, সামনের ব্যক্তিটার সাথে আপনি সারাক্ষণই কিছু না কিছু সুন্দর কনস্ট্রাকটিভ কিছু তৈরি করা, ফ্যামিলি তৈরি করা, তাকে সোলমেটের মতন মর্যাদা দেওয়া, সেটার কথা সারাক্ষণ আপনার মনের মধ্যে ঘুরতে থাকে। আপনি কি করে সামনের মানুষটাকে কেয়ার নার্চার করবেন, বেশিরভাগ ক্ষেত্রে ইনিশিয়েটিভ হয়তো আপনিই নেন, আপনি হয়তো নিজে থেকে তার কাছে যান, আর যখন আপনি তার কাছে নিজে থেকে যান তখন বেশিরভাগ ক্ষেত্রে আপনাকে টাওয়ার মোমেন্টকে ফেস করতে হয়। অর্থাৎ আপনি যখন তার কাছে যাচ্ছেন তখন সেই ব্যক্তি আপনাকে প্রাথমিকভাবে কখনো কখনো হয়তো ভালোভাবে গ্রহণ করেন, আবার কখনো হয়তো আপনাকে সিম্পলি ইগনোর করেন। প্রাথমিকভাবে গ্রহণ করলেও তিনি অল্প সময়ের মধ্যেই আপনাকে ছেড়ে চলে যান, ঘোস্ট করেন, ব্লক করেন, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো এখানে চলতে থাকে। আপনাকে বলা হচ্ছে আপনি হয়তো অতিরিক্ত তাড়াতাড়ি যে কোনো মানুষকে বিশ্বাস করে ফেলেন এবং অতিরিক্ত তাড়াতাড়ি আপনার মনে হয় যে ঠিক আছে আমি এর সাথে একটা ফ্যামিলি ক্রিয়েট করব, আমি এর সাথে ভালোভাবে থাকবো, এই ভাবনাগুলো একটাও ভুল নয়। কিন্তু অতিরিক্ত দ্রুত বা সারাক্ষণই কোনো একটা মানুষের উপর আপনি যদি আপনার চাওয়া পাওয়াকে চাপিয়ে দিতে শুরু করেন, সেই ব্যক্তিটা আদৌ চাইছে কিনা নিজে থেকে আপনি এটাকে বোঝেন না। দ্বিতীয়ত, যখন আপনি একাই সবকিছু চেয়ে ফেলছেন, সামনের মানুষটাকেও তো কিছু চাইবার সুযোগ দিতে হবে, সামনের মানুষটাকেও সুযোগ দিতে হবে আপনাকে মিস করবার। তো কোথাও গিয়ে সামনের মানুষটা কিন্তু আপনাকে মিস করবার সুযোগটা কম পাচ্ছেন। তাই এখানে আপনাকে বলা হচ্ছে সারাক্ষণ এনার্জেটিক্যালি মানসিকভাবে সেই মানুষটাকে চেজ করার পরিবর্তে হ্যাপিনেসকে নিজের মধ্যে খুঁজবার চেষ্টা করুন। নেক্সট, আপনার ইনটিউশন পাওয়ার ভীষণ হাই, আপনার ভাইব্রেশনও কিন্তু বেশ স্ট্রং ভাইব্রেশন, কিন্তু প্রবলেম হচ্ছে যে আপনি সেই সব কিছু সামনের ব্যক্তিকে দিয়ে দিচ্ছেন। কেন দিয়ে দিচ্ছেন? কেননা আপনি জানেন এই মানুষটা হয়তো আপনার কাছে ফ্যামিলির মতো, এই মানুষটা আপনার কাছে টেন অফ কাপস, এই মানুষটা আপনার কাছে হ্যাপিনেস ফুলফিলমেন্টের ঝুড়ি, এই মানুষটা আপনার জীবনে থাকলে চারিদিক এরকম খুশিতে ভরা থাকবে এবং আপনি কোথাও গিয়ে এর সাথে একটা লং টার্ম ফুলফিলমেন্ট, ফ্যামিলি তৈরি, সোলমেটের মতন জিনিস যেগুলো, সেগুলোর স্বপ্ন দেখেন। তাই আপনি এনাকে হারাতে চান না, আপনি ঘন ঘন এফার্ট করেন এনার প্রতি, আপনি ভীষণ ইমোশনাল হয়ে এনার কথা ভাবেন, আপনি এনাকে একটা আলাদাই নজরে দেখেন, either soulmate or twin flame পার্টনারের মতন আপনি এনাকে মনে করেন। কিন্তু বদলে আপনাকে বারবারই কিন্তু নানান রকম বিষয়কে ফেস করতে হয় যেগুলো খুব একটা সুখকর নয়। তাই এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনি নিজের উপর ফোকাস করুন। আপনি হচ্ছেন হাই প্রিস্টেস, অর্থাৎ যার ইনটিউশন পাওয়ার অত্যন্ত হাই, যিনি একজন স্যাক্রেড মানুষ, যার মধ্যে পবিত্র এনার্জি রয়েছে, যিনি সেই পবিত্র এনার্জির মাধ্যমে একটা ডিফারেন্সকে ক্রিয়েট করতে পারেন। সো আপনার মধ্যে এই ইত্যাদি ইত্যাদি গুণাবলীগুলো রয়েছে, তাই এগুলো আপনার উচিত নিজের জন্য প্রয়োগ করা, নিজের জীবনে নিজের উন্নতির কথা একটু হলেও ভাবা।
এতদিন আপনি অনেক অন্যের প্রবলেম সলভ করেছেন, সো এবার একটু নিজের প্রবলেমগুলো সলভ করুন, নিজের দিকে তাকান। আর এখানে আপনি কিন্তু হিলিং কোয়ালিটির মানুষ। আচ্ছা, সো যত বেশি আপনি এনার্জেটিক্যালি এই মানুষটার সাথে কানেক্ট হন, অনেক ক্ষেত্রে এরকমও হতে পারে আপনি এই মানুষটাকে হয়তো ম্যানিফেস্ট করেন, আপনি এই মানুষটার সাথে কোনো হ্যাপিলি এভার আফটার যখন থেকে ম্যানিফেস্ট করতে শুরু করেছেন, তো তখন থেকেই কিন্তু এই মানুষটা হয়তো আপনাকে ব্লক করে দিয়েছে, আপনার সাথে কোনো রকমভাবে বাউন্ডারিজ ক্রিয়েট করতে শুরু করেছে, বা কথা বলা কমিয়ে দিয়েছে, উইথড্র করে নিয়েছে এনার্জেটিক্যালি আপনার দিক থেকে। এইসব জিনিসগুলো হয়তো আপনার সাথে অতিরিক্ত পরিমাণে শুরু হয়েছে। তো চলুন এবার নেক্সট দেখি যে আর কি এখানে আপনার করণীয়। আচ্ছা, তো এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনি একটু হলেও নিজের প্রতি আত্মদর্শনকে আনুন, নিজের এনার্জিকে আপনাকে নিজের মধ্যে ব্যালেন্স করতে হবে, দরকার হলে আপনাকে এখানে let go করতে হবে। মেডিটেটিভ স্টেট অফ মাইন্ড, অর্থাৎ নিজের মনকে একটু শান্ত করুন। সারাক্ষণই সে আপনাকে কেন এটা করলো না, সে আপনাকে কেন ফুলফিলমেন্ট দিল না, বা সে আপনাকে কেন এটা বললো না, এই ধরনের এক্সপেকটেশন সামনের ব্যক্তির উপর চাপিয়ে দেওয়ার থেকে বরং নিজের জীবনে আপনি এখানে বেটার কিছু করার চেষ্টা করুন, নিজের সেলফ ইমপ্রুভমেন্টের উপর কাজ করুন। আর এখানে আপনি সমস্ত এক্সপেকটেশন নিজের উপর রাখুন যে আমি কেন এটা করতে পারলাম না, বা আমি কেন নিজের জন্য এটা করছি না। কিছুদিন এটা করুন, অর্থাৎ সামনের ব্যক্তিকে আপনাকে কিন্তু let go করার চেষ্টা করতে হবে। নেক্সট, যখন আপনি আপনার এফর্টে সবসময়তেই কনসিস্টেন্ট থাকছিলেন, যখন আপনি বারবার তার কাছে দৌড়ে যাচ্ছিলেন, এবার কিন্তু তার কাছে এনার্জেটিক্যালি আনঅ্যাভেলেবেল হওয়ার চেষ্টা করুন। মনে রাখবেন, আপনি যদি তার থেকে লিটল ডিস্ট্যান্স মেনটেন করেন তবেই কিন্তু সেই মানুষটা সুযোগ পাবেন আপনাকে মিস করবার। অর্থাৎ যেখানে আপনি দেখাচ্ছিলেন যে তুমি যাই করো, যত ইগনোর করো, যত কম ভালোবাসো, যত কম এফোর্ট দাও, আমি এখানে তোমার জন্য আছি, তো সেই বিশ্বাসটাকে এই মানুষটার মধ্যে একটু শেক করে দিতে হবে, একটু টলমলো করে দিতে হবে, তাকে বোঝাতে হবে যে আপনি ডিজার্ভ করেন ভালোবাসা। তো এখানে আপনাকে একটু ফ্রি স্পিরিটে আসতে হবে। যদি সারাক্ষণই আপনি কোনো হার্ট ব্রেক, কোনো আলাদা হয়ে যাওয়ার চিন্তায় মশগুল থাকেন বা নেগেটিভ থাকেন, আপনাকে কিন্তু একটু হলেও এই চিন্তাভাবনা থেকে ফ্রি করতে হবে নিজেকে। ফ্রি স্পিরিটে, ইয়েস, এখানে লাইফে একদম সুন্দর ফ্রি স্পিরিটে আসতে হবে। গুরু গম্ভীর হাই প্রিস্টেস, কখনো হাসছি না, সবসময় গভীর চিন্তায় ডুবে আছি, মিস করছি, গভীরভাবে ভাবছি। এই এনার্জি থেকে আপনাকে the full energy, অর্থাৎ লাইফের নিউ বিগিনিং করার জন্য, লাইফকে এনজয় করার জন্য রেডি, সেই হালকা এনার্জিতে আপনাকে এখানে আসতে হবে। সো এখানে কিন্তু আপনি একটা কোনো রকম কোনো আপনাকে একা ছেড়ে বেরিয়ে যাওয়া, তো সেটা থেকে আপনি কিন্তু তবে বেরিয়ে আসতে পারছেন। তো এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের জন্য রিডিং। ভালো লাগলেও ক্লেম করার জন্য অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সোজা চলে যাব এবার দ্বিতীয় গ্রুপ, অথবা এখানে যারা দেখুন পছন্দ করে ফেলেছেন নাম্বার থার্টি সেভেন, অর্থাৎ এক নম্বর মূলাঙ্কের কার্ড, অর্থাৎ ধর্মা অফ কালী কার্ডকে। সো এখানে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার মনের মধ্যে নেগেটিভ এবং পজিটিভ দুটো থটকেই কিন্তু ব্যালেন্সে আনতে হবে। আপনি একদিক থেকে হয়তো ভীষণভাবেই আশাবাদী। আপনি একদিক থেকে হয়তো ভীষণভাবে আশাবাদী যে একদিন আপনার জন্য সবকিছু ঠিক হয়ে যাবে, আপনি ভালো কোনো কিছুকে আপনার জীবনে পাবেন, আপনার জীবনে আপনি ভালো সুন্দর সম্পর্ককে শুরু করতে পাবেন। আবার পরক্ষণেই আপনার মধ্যে এই ধরনের ওভার থিঙ্কিং আসছে যে আপনি কি করে পাবেন, পাবেন তো কি করে পাবেন। তো এই যে কিছু কিছু ক্ষেত্রে একটা ল্যাক অফ কনফিডেন্স হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে আপনার ঈশ্বর বলুন, ইউনিভার্স বলুন, সেটার উপর থেকে ভরসা উঠে যাচ্ছে, বিভিন্ন ধরনের নেগেটিভ চিন্তাভাবনা আপনার মনের মধ্যে আসছে এবং আপনার আপনার নিজেরই একটা পজিটিভ সাইড আপনার নেগেটিভ সাইডকে বারবার ট্রিগার করছে। তো সেটাকে আপনাকে ওভারকাম করতে হবে। কোথাও গিয়ে এখানে আপনার আসল শত্রু যেন আপনার মনের মধ্যেই লুকিয়ে রয়েছে, আপনার আসল নেগেটিভ চিন্তাভাবনা, আপনাকে সেটাকে ওভারকাম করার চেষ্টা করতে হবে। নেক্সট, যদি এখানে আপনার কোনো রকম কোনো টক্সিক হ্যাবিটস রয়েছে, কোনো রকম কোনো এখানে অ্যাডিকশন রয়েছে, অ্যাডিকশন মানে কিন্তু শুধুমাত্র কোনো আমি উল্টোপাল্টা যে কোনো সেরকম কোনো যে অ্যাডিক অ্যাডিকটিভ কোনো রকম কোনো জিনিসের কথা সবসময় বস্তু বা সেটাকে ইনটেক করা, এই ধরনের কোনো কথা কিন্তু আমি বলছি না। অ্যাডিকশন কিন্তু মানুষের নানান রকম হয়, অনেকের ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত পরিমাণে কোনো রকম কোনো নেগেটিভ চিন্তা করার অ্যাডিকশন হতে পারে, অনেকের ক্ষেত্রে নিজের সিক্রেট নিজের মধ্যে রাখতে পারি না, মানুষকে অতিরিক্ত ওভার শেয়ার করে ফেলি, এই ধরনের অ্যাডিকশন থাকতে পারে। অনেকের ক্ষেত্রে অ্যাডিকশন থাকতে পারে যে কোনো একজন ব্যক্তির প্রতি অতিরিক্ত ইমোশনালি অ্যাটাচড, অতিরিক্ত অবসেসড, এরকম কোনো অ্যাডিকশনও কিন্তু মানুষকে মানুষের ক্ষতি করে। তো আপনার মধ্যে যদি এই ধরনের কোনো অ্যাডিকশন থেকে থাকে তো সেটার উপর আপনাকে কাজ করতে এবং ওভারকাম করতে বলা হচ্ছে। নেক্সট যদি আমরা এখানে কোনো কিছুর কথা বলি, তো এখানে আপনার নিজের মধ্যে যদি কোনো রকম কোনো নেগেটিভ ট্রেট থেকে থাকে, যে আপনি অতিরিক্ত পরিমাণে নিজের উপর বিশ্বাস করেন না, হয়তো ছোটবেলা থেকে আপনার কোনো রকম কোনো ট্রমা আপনার মধ্যে কাজ করে, কোনো লিমিটিং বিলিফ সিস্টেম আপনার মধ্যে কাজ করে, তার জন্য আপনি বিশ্বাস করতে পারেন না যে আপনিও ভালোবাসা ডিজার্ভ করেন, আপনার সাথেও বর্তমানে সবকিছু ঠিকঠাক হবে, আপনার কাছেও একটা লাভিং পার্টনার আসতে পারে, হয়তো কোথাও গিয়ে এই জায়গাগুলোয় আপনার বিশ্বাস টলমল রয়েছে। তো আপনাকে সেটার উপর কাজ করতে হবে, নিজেকে সহানুভূতির সাথে আপনাকে বোঝাতে হবে যে আপনিও ভালোবাসাকে ডিজার্ভ করেন, আপনিও সুন্দর কিছুকে চাইছেন। তো যেদিন আপনি আপনার এই ইনার ডেভিল, আপনার ইনার নেগেটিভ থট, সেটার সাথে লড়াই করে জিতে যাবেন, যেদিন আপনি আপনার মধ্যে বাস্তবতা এবং ইম্যাজিনেশন এই দুটোর মধ্যে ব্যালেন্স আনতে শিখবেন, যেদিন আপনি আপনার মনের মধ্যে পজিটিভ ও নেগেটিভ এনার্জিকে ব্যালেন্স করা, এগুলো যেদিন আপনি করতে শিখবেন, সেদিন আপনার মধ্যে যে দৈব সত্তা আছে, যে দেবী সত্তা আছে, সেটার জয় ঘটবে এবং আপনি কিন্তু একটা সুন্দর লাইফ অ্যাট্রাক্ট করার দিকে এগিয়ে যাবেন। নেক্সট আরেকটি গাইডেন্সের জন্য আমি আপনাদের জন্য পিক করছি কার্ড। আপনারা অবশ্যই কানেক্টেড থাকার জন্য সাবস্ক্রাইব করবেন এবং চেষ্টা করবেন লাইক শেয়ারও করবার। সো চলুন এখানে নেক্সট, ইয়েস, ব্লু তারা। এখানে আপনাকে বলা হচ্ছে যে নিজের প্রতি সহানুভূতি সম্পন্ন হন, আপনার মধ্যে সহানুভূতিকে অ্যাড করতে বলা হচ্ছে।
এখানে কোথাও গিয়ে আপনার মনের মধ্যে যা কিছু নেগেটিভ থিঙ্কিং চলছে, তো সেগুলো কিন্তু আপনার ক্ষতির কারণ হয়ে উঠতে পারে এবং অচিরেই সেগুলো আপনাকে আপনার ব্যক্তির থেকে দূরে করে দেয়। কোনো কোনো সময় এটাও দেখা যাচ্ছে যে আপনি হয়তো নেগেটিভ চিন্তার বশবর্তী হয়ে সামনের ব্যক্তির সাথে কোনো রকম কোনো প্রবলেমে জড়িয়ে পড়ছেন অথবা নিজেকে সেখান থেকে উইথড্র করে নিচ্ছেন, আপনি চুপ হয়ে যাচ্ছেন, যেটা করার কোনো প্রয়োজন ছিল না। কিছু কিছু ক্ষেত্রে আপনি হয়তো এরকমও করছেন, তো সেটা আপনাকে করতে বারণ করা হচ্ছে। আর আরেকটা জিনিস এখানে আপনাকে বলা হচ্ছে আপনি সহানুভূতি সম্পন্ন হন। তো সব কিছুকে অতিরিক্ত রিজিড নেচার থেকে, অতিরিক্ত শক্তপোক্ত মনোভাব দিয়ে না দেখে বরং ভালোবাসা সহানুভূতির নজরে দেখবার চেষ্টা করুন। আপনার চোখে এমন অনেক কিছু পড়বে যেটা আপনার জীবনকে সুন্দর বানাবে। নেক্সট, এখানে আপনাকে নিজেকে হিল করতে বলা হচ্ছে। আপনি যদি নিজেকে হিল করেন তাহলে সামনের ব্যক্তি আপনার থেকে হিলিং এনার্জি পাবে। আপনাকে আলাদা করে তাকে গিয়ে কিছু বোঝানোর বলবার সেরকম কোনো তো প্রয়োজন নেই। এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনি নিজেকে হিল করুন, নিজে একটা সুন্দর স্টেবল কাম কম্প্যাশনেট সহানুভূতি সম্পন্ন এনার্জিতে চলে আসুন, আর দেখবেন আপনার জন্য কিন্তু সবকিছু বেটার হতে শুরু করবে। সো এখানে চলুন Tarot থেকে আরেকটু আমরা ক্ল্যারিফাই করি যে গ্রুপ টু এর ঠিক কী করা উচিত যাতে তাদের ভালোবাসা একদম তুরন্ত তাদের কাছে চলে আসে। So let's concentrate. আর আপনি যদি সমস্ত পজিটিভ এনার্জিকে এই রিডিংয়ের ক্লেম করতে চান তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো এখানে আমরা দেখব গ্রুপ টু এর কি ধরনের সমস্যার কারণে তাদের পার্সন দূর হয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে আপনাকে বলা হচ্ছে যে যে কোনো সম্পর্ককে না লাইট হার্টেড এনার্জিতে এনজয় করতে শিখুন। অতিরিক্ত বেশি হার্ডওয়ার্ক করব, অতিরিক্ত বেশি একদম গুরুগম্ভীর সিরিয়াস হয়ে থাকবো, বা ওরে বাবারে আমি তো এক্সস্টেড হয়ে যাচ্ছি, তো এই ধরনের চিন্তাভাবনা না করে বরং সম্পর্কটাকে এনজয় করতে শিখুন। যখন দেখবেন এবং নিজের জন্য এরকম সম্পর্ক খুঁজুন যেখানে আপনি এনজয় করতে পারবেন। সো আজকে আপনাদেরকে ভালো সম্পর্ক খুঁজবার একটা টিপসও আমি শেয়ার করছি যে যদি আপনি দেখেন যে আপনি এমন কোনো সম্পর্কে রয়েছেন যে সম্পর্কটা আপনাকে সুন্দরভাবে গড়ে তুলছে না, আপনার মধ্যে সমস্ত উদ্যম শেষ হয়ে যাচ্ছে সেই সম্পর্কটা জড়ানোর পর থেকে, আপনার স্কিন গ্লো করছে না, আপনার নানান রকম লসেস হচ্ছে, আপনার কেরিয়ারে মনোযোগ নেই, আপনার পরিবারের লোকের সাথে সম্পর্ক নষ্ট হচ্ছে, আপনার টাকা পয়সা চলে যাচ্ছে, আপনার হেয়ার লস হচ্ছে, আপনার আপনাকে ডাল দেখতে লাগছে, আপনি মানুষের সামনে নিজেকে সুন্দর করে প্রেজেন্ট করতে পারছেন না, আপনার পার্সোনালিটি ড্যামেজ হচ্ছে, তার মানে বুঝতে হবে সেই সম্পর্কটা আপনার জন্য নয়, এটা আপনাকে হ্যাপিনেস দেবে না, এটা আপনাকে সুন্দর কোনো দিকে নিয়ে যাবে না। সো এটা আপনাকে কিন্তু বুঝতে হবে। তো কথাগুলি শুনতে যত নিষ্ঠুর লাগুক না কেন সেটা আপনাকে বুঝতে হবে। ইয়েস, আপনাকে বলা হচ্ছে যে কাম, কম্প্যাশনেট, আর নিজের নিজের ইমোশনের প্রতি রিসিপটিভ হন। হ্যাঁ, মানে যদি আপনার কাঁদতেও ইচ্ছা করে মন খুলে কাঁদুন, আপনার ইমোশনকে বয়ে যেতে দিন। যদি আপনার হাসতে ইচ্ছা করে আপনি হাসুন, কিন্তু সারাক্ষণ ওই অতিরিক্ত মানে সিরিয়াস মুখ চোখ বানিয়ে একদম মানে কড়া করে একদম সেই যেন ব্ল্যাক কফি একদম খেয়ে একদম হার্ডওয়ার্ক করতে বসেছেন, একদম সুন্দর করে একদম সম্পর্ককে মেনটেন করতে বসেছেন, তো এইরকম মুখ চোখ বানিয়ে রাখবেন না। হ্যাঁ, আর এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনি যদি আপনার জীবনে কোনো রকম কোনো নিউ বিগিনিং করতে চাইছেন, আপনি যদি দুটো যে কোনো মানুষের মধ্যে একটা মানুষকে বেছে নিতে চাইছেন এবং আপনার মনে হচ্ছে বা দুটো কোনো সিচুয়েশনের মধ্যে একটা কোনো সিচুয়েশনকে আপনি বেছে নিতে চাইছেন এবং আপনি অলরেডি বুঝে গেছেন কোন সিচুয়েশনটা আপনাকে হ্যাপিনেস দেবে, তো নিজেকে অতিরিক্ত বেশি স্ট্রেস আউট না করে যেখানে মনে হচ্ছে আপনার জন্য হ্যাপিনেস আসবে আপনি সেখানে এগিয়ে যান। তো ভালোবাসার সিদ্ধান্তের ক্ষেত্রে কিন্তু মন খুলে সিদ্ধান্ত নিন আর হ্যাপিনেসকে নিজের মধ্যে ইনভাইট করতে ভুলবেন না। বাবা, কার্ডগুলো এরকম ছিটকে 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 পড়ছে কেন রে বাবা? কি হলো, আপনারা রেগে যাচ্ছেন নাকি রিডিং শুনে? তো চলুন এখানে ওকে, পাবলিক রিকগনিশন। এখানে অনেকের ক্ষেত্রে আপনারা একটা কোনো হয়তো বিয়ের সম্বন্ধ বা এনগেজমেন্ট করতে চাইছেন, অথবা কোনো একজন মানুষকে আপনারা কোনো ভালো সম্পর্কে নিয়ে যেতে চাইছেন, হয়তো আপনাদের মধ্যে সম্পর্ক আগে ভালো ছিল না, আপনারা সম্পর্ককে ভালো করতে চাইছেন, বা কোনো ধরুন বন্ধুকে লাভার বানাতে চাওয়া বা কাউকে ওরকম ধরনের প্রমোশন দেয়া, লাইফে প্রমোশন দিতে চাইছেন কাউকে, তো সেটা করতে চাইলে করতে পারেন, এটা আপনাকে বলা হচ্ছে। সো আপনাকে আপনার জীবনে যাবতীয় যা কিছু না পাওয়া আছে সেগুলোকে হিল করতে বলা হচ্ছে। আপনার প্রচুর পরিমাণে পাস্ট লাইফ ট্রমা থাকতে পারে, যার কারণে সম্পর্কের ক্ষেত্রে আপনি হয়তো বর্তমানে একটু কম কম বিশ্বাস করতে পারেন। নতুন কোনো একটা জায়গায় আপনার ফিলিংস ডেভেলপ হচ্ছে, আপনাকে সেটাকে সেটার প্রতি রিসেপটিভ হতে বলা হচ্ছে। এখানে কোথাও গিয়ে আপনার নিজের ফিলিংসকে অ্যাকসেপ্ট না করতে পারার একটা বিষয় রয়েছে। হ্যাঁ, সো এখানে আপনাকে বলা হচ্ছে নিজের ফিলিংসকে অ্যাকসেপ্ট করতে। এমন কোনো সম্পর্ককে নিজের জীবনে বেছে নিন যেখানে ইকুয়াল গিভ অ্যান্ড শেয়ার আছে। প্রবলেম, এখানে হয়তো আপনার জীবনে অনেক মানুষ বাইরের ইনভলভ থাকতে পারেন যাদের জন্য প্রবলেম হচ্ছে। এখানে আপনাকে বুদ্ধি করে তাদেরকে ডিল করতে বলা হচ্ছে। বুদ্ধি করে কথা বলুন, বুদ্ধি করে কথা শুনুন এবং তাদেরকে একদম সাকসেসফুলি ডিল করার চেষ্টা করুন। সো এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।